Joy krishnakali mayer joy। তো বন্ধুরা, আজকে হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবারে এই বর্ধমানে krishnakali মায়ের মন্দিরে যে কতটা ভিড় হয়েছিল তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। তো দেখতেই পাচ্ছ এখানে দেখো মানুষজন প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভক্তরা এসেছে আর কি। তবে মা আজকে লাইভে এসে মা কিন্তু বলেই দিল যে এখানে কিন্তু যারা আসছে তারা যেন এই কাপড় সোনা দানা না দিয়ে ইট বালি সিমেন্টটা দেয়। তাহলে কি হবে দেখো, এই যে জায়গায় মানুষজন দাঁড়িয়ে আছে, এখন নয় শীতকাল, আর কিছুদিন পরে কিন্তু ঝড় বৃষ্টির দিন আসছে, ঠিক আছে? তাহলে এই ভক্তরা যাবে কোথায়? এই মাঠে তখন জল জমে যাবে, কাদায় কাদায় কেউ তো থাকতে পারবে না। তাই মা বারবার বলছেন যে সিমেন্ট এইগুলো যেন দেয়। কিন্তু আমি একটা কথাই বলবো যে এটা মা যেন না বলেন, এটা যেন ভক্তরা বলেন, ভক্তরা যেন মন থেকে খুশি হয়ে দেন, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। অনেক অনেক বড়লোক ভক্তও আছে, তারা যদি ডোনেট করে দেন তাহলে কিন্তু মন্দির কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তোমরা সেরকমভাবে ওনাকে সাহায্য করো যাতে মন্দিরটা তাড়াতাড়ি হয়ে যায়। তাতে কী হবে, মানুষজন ওখানে গিয়ে দাঁড়াতে পারবে, শান্তিতে থাকতে পারবে একটু। এই যে লাইন দেখতে পাচ্ছ, বিরাট লাইন, এক ফাঁকা মাঠের মধ্যে এখানে মা পড়ে আছেন এখানে এই মন্দিরটার মধ্যে আর কি। তো এখানে দেখো মানুষজন যখন দাঁড়াচ্ছে রোদে গরমে, হ্যাঁ, তখন কতটা কষ্ট হবে তাদের। এখন নয় শীতকাল বলে কোনো অসুবিধা নেই। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে এইরকম ভিডিও তোমরা পেতে থাকবে। তবে এরপরে আরও ভালো ভালো ভিডিও আসবে। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করছি। বাই বাই, ভালো থেকো। আর একবার কমেন্টে লেখো জয় krishnakali mayer joy।